আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে গ্রামীন সিমের ফ্যামিলি প্যাক নাম্বার ডিলিট করবেন। এর জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে মাই জিবি অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমি সরাসরি তাতে চলে যাচ্ছি। আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসে চলে আসার পরে আমরা নাম্বার দিয়ে লগ ইন করে নেব। নাম্বার দেওয়ার পরে এরকম ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর লগ ইন কনফার্ম হয়ে যাবে। এরপরে আমরা নিচের দিকে অ্যাকাউন্ট নামে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ম্যানেজ ফ্যামিলি অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা নাম্বার শো করতেছে, নাম্বারের পাশে লেখা আছে লিভ ফ্যামিলি, এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, এখানে ইয়েস যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নাম্বারটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে আমরা আমাদের ফ্যামিলি প্যাকের নাম্বারগুলো ডিলিট করতে পারি। ভিডিও শেষে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছার জন্য।